জয় জয় জগন্নাথ জগতের নাথ, শুভ দৃষ্টি কর মোরে জগতের উপর। জয় জয় জগন্নাথ জগতের নাথ, শুভ দৃষ্টি কর মোরে জগতের উপর। জয় জয় জগন্নাথ জগতের নাথ, শুভ দৃষ্টি কর মোরে জগতের উপর।
কেউ তো করে না রে। কারেন্ট চলে গেল?
কারেন্ট চলে গেছে।
না, এই জল
না না, কারেন্ট যায়নি, ও তো জল ঢালতে হবে।
জল ঢেলে দেবো আর ও
আবার জল ঢালতে পরে দেখতে যে তুমি এখন যাও তো, বেলা হয়েছে।
পাখা চলে না, বন্ধ হয়ে গেছে।
নন্দন শ্যাম শ্রীনন্দের নন্দন গোপী প্রিয়জন রাধিকার রমন শ্যাম হরে। কৃষ্ণ হরে। মঙ্গল শ্রী গুরু মঙ্গল মূরতি, মঙ্গল শ্রী রাধা কৃষ্ণে যুগল প্রীতি, মঙ্গল নিশান্ত নীলা মঙ্গল উদরে, মঙ্গল আরতি করে ভক্ত হৃদয়ে। মঙ্গল শ্রী গুরু মঙ্গল মূরতি, মঙ্গল শ্রী রাধা কৃষ্ণে যুগল প্রীতি। মঙ্গল নিশান্ত নীলা মঙ্গল উদরে, মঙ্গল আরতি করে ভক্ত হৃদয়ে। মঙ্গল নিশান্ত নীলা মঙ্গল উদরে, মঙ্গল আরতি করে ভক্ত হৃদয়ে।
তোমার নিদ্রায় যে নিশীথ ধারায়, তব জাগরণে বিশ্ব জাগরিত হয়। শুভ দৃষ্টি কর এবে জগতের প্রতি, জাগুক হৃদয়ে তব সুমঙ্গল আরতি। মঙ্গল শ্রী গুরু মঙ্গল মূরতি, মঙ্গল শ্রী রাধা কৃষ্ণে যুগল প্রীতি। ময়ূর শুকাদি সারি যত পিকরাজ, মঙ্গল জাগর হেতু করিছেন বিরাজ। ময়ূর শুকাদি সারি যত পিকরাজ, মঙ্গল জাগর হেতু করিছেন বিরাজ। সুমধুর ধ্বনি করে যত শঙ্খীগণ, মঙ্গল শ্রবণে বাজে মধুর পূজন।
আবার এসে যাবে এখন বুঝেছো? আবার এসে যাবে বিদ্যুৎ
সুমধুর ধ্বনি করে যত শঙ্খীগণ, মঙ্গল শ্রবণে বাজে মধুর পূজন। কুসুমত সরোবরে কমল হিলোল, মঙ্গল সৌরভ বহে কমল হিলোল। ঝাঁঝর কাঁসর ঘণ্টা শঙ্খ করতাল, মঙ্গল মৃদঙ্গ বাজে পরম রসাল। ঝাঁঝর কাঁসর ঘণ্টা শঙ্খ করতাল, মঙ্গল মৃদঙ্গ বাজে পরম রসাল। মঙ্গল আরতি করে ভক্তগণ প্রাণ,
নিতাই গামছা বলে পাচ্ছে না। কোনটা সব গেছে? হ্যাঁ, কোনটা কাপড়টা?
অভাগা কেশব কহে নাম সংকীর্তন।
মঙ্গল আরতি করে ভক্তগণ প্রাণ, অভাবতে সব কহে নাম সংকীর্তন।
গামছা ওই ঘরে রয়েছে, কালকে একটা কালকে একটা পেল কাপড়।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত।
এই গামছা তুলে তুইছি, গামছাটা তো
কার গামছা আমি তুলে নিতে এখন?
কালকে দিলাম, এই ঘর ছিল,
তা ওই ঘরে ওখানে পড়ে রয়েছে।
এটা ওখানে আছে, নিয়ে এসো। ওই
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
কাপড়টা ছিল কালকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না, সাইরে দিলে হবে না, সারে মাছ।
জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব। সুগন্ধি ধূপ করে ধরি, আরতি করেন নরহরি। পঞ্চপ্রদীপ করে ধরি, আরতি করেন নরহরি। শ্বেত শঙ্খ করে ধরি, আরতি করেন নরহরি। সুগন্ধি পুষ্প করে ধরি, আরতি করেন নরহরি। শুদ্ধ বস্ত্র করে ধরি, আরতি করেন নরহরি। শ্বেত চামর করে ধরি, আরতি করেন নরহরি। ময়ূর পাখা করে ধরি, আরতি করেন নরহরি। শীতল বাতাস করে ধরি, আরতি করেন নরহরি। জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব।
জল কই সাতটা ধুই বাজে। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার বিকান্তিধারী বিহারী কি জয়, তৎসর্ব সর্ব গুরুদেব বন মহারাজ কি জয়। জয় নিত্য নীলা পৌস্তন্ত্যং বিষ্ণুপদষ্টতর শত শ্রীমৎ ভক্তি সিদ্ধ ভক্তি পগরায়ণী কেশব গোস্বামী মহারাজ কি জয়। জয় নিত্য লীলা পৌষ্টান্তং বিষ্ণুপদ অষ্টতর শত শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত বামন গোস্বামী মহারাজ কি জয়। জয় নিত্য লীলা পৌষ্টান্তং বিষ্ণুপদ অষ্টতর শত শ্রীমৎ ভক্তি সিদ্ধান্তে সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় নিত্যলীলা পরিষ্টান্তং বিষ্ণুপদ অষ্টতর শত শ্রীমৎ কেশব গোস্বামী মহারাজ কি জয়। জয় নিত্যলীলা পরিষ্টান্তং বিষ্ণুপদ অষ্টতর শত শ্রীমৎ জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। প্রভু সে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ কি জয়। অনন্তদ্বীপ, মায়াদ্বীপ, সীমন্তদ্বীপ, গোত্রমদ্বীপ, ঋতুদ্বীপ, কুলদ্বীপ, জাহ্নবীদ্বীপ, রুদ্রদ্বীপ, রুদ্রাক্ষ, নবদ্বীপ ধাম কি জয়। জয় শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপী গোবর্ধন দ্বাদশ কানন ব্রজমণ্ডল কি জয়। শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গঙ্গা যমুনা তুলসী ভক্তি দেবী কি জয়। সর্ববিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। ভক্তি পাওয়ার প্রহ্লাদ মহারাজ কি জয়। চারি ধাম কি জয়। চারি আচার্য কি জয়। চারি সম্প্রদায় কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। অজ্ঞানম তিমিরম দর্শ জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ কিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। হে গুরুদেব, কৃপা করো ঠাকুর।
স্নান করনি, আমি চুপ করে বসে আছো, ভালো লাগছে না? ভালো আর করতে হবে না, যাও।
দাও, এটা মাজন।